নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? keralay sangsar আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমাদের গ্রামের দুর্গা মন্দিরে যে সপ্তাহ অনুষ্ঠান চলছিল আজ তার শেষ দিন। অন্যান্য দিনের মতোই আজও ভোরবেলা যজ্ঞ, পুজো, আরতি, ভাগবত পাঠ আর দুপুরে সকলকে অন্নদান সবই হয়েছে। এখন বাজে বিকেল চারটে। আজ ধুলোট অনুষ্ঠান দিয়ে শেষ হবে সপ্তাহ অনুষ্ঠান। তবে আপনারা ব্লগটি স্কিপ না করে পুরোটাই দেখুন, তাহলে এখানকার ধুলোট অনুষ্ঠান কেমন হয় জানতে পারবেন। তবে চলুন আজকের ব্লগটি এখান থেকেই শুরু করি। আমাদের যেমন বিভিন্ন জায়গায় হরিনাম সংকীর্তন হয়, যাকে অনেক জায়গায় চব্বিশ প্রহর নামেও জানা যায়, এই অনুষ্ঠানটি অনেকটা ওই রকম বলতে পারেন। তবে আমাদের ওই দিকের মতো রাত্রে পালা গান হয় না, এখানে হয় ভজন গান। সপ্তাহের ভজন গান লাইভে আপনাদেরকে শুনিয়েছি, যারা শোনেননি তারা পেজে গিয়ে শুনে নিতে পারেন। তিরিশ দিন পর কিন্তু ওই লাইভ ভিডিওটা আর থাকবে না, ওটা ডিলিট হয়ে যাবে, কারণ এটাই ফেসবুকের নিয়ম, লাইভ ভিডিও তিরিশ দিনের পর ডিলিট হয়ে যায়। এনারা সারিবদ্ধভাবে প্রথমে মন্দিরটিকে প্রদক্ষিণ করে সোজা চলে যাবেন পুকুর ঘাটে। কেরালায় প্রায় প্রত্যেকটি মন্দিরের নিজস্ব পুকুর আছে, সেখানেই যাবতীয় মন্দিরের পুজো রিলেটেড কাজকর্ম হয়। এখানকার পুকুরগুলো ছোট ছোট আর বাঁধানো, দেখতে বেশ সুন্দর লাগে। পুকুর ঘাটে গিয়ে গোপালকে হলুদ মাখিয়ে স্নান করিয়ে নতুন বস্ত্র পরিয়ে সাজিয়ে গুছিয়ে গোটা গ্রাম ঘোরানো হবে। গোপাল শুধু একা স্নান করবে না, গোপালের সাথে সপ্তাহ অনুষ্ঠানের পুরোহিত যিনি ভাগবত পাঠ করছিলেন তিনি আর গ্রামের হয়ে একজন লোকও স্নান করবেন। কি বিচিত্র আমাদের এই দেশ বলুন, কত আচার অনুষ্ঠান, নিয়ম কানুন যতই আলাদা হোক না কেন কোথাও না কোথাও একটা মিল রয়েছে। তাই তো কবি বলেছেন, বিবিধের মাঝে দেখো মিলন মহান। যখন আমি শুধুমাত্র ঝাড়খণ্ড আর ওয়েস্ট বেঙ্গলে থাকতাম, তখন কিন্তু এই বিবিধের মাঝে দেখো মিলন মহান আমার কাছে শুধুমাত্র একটা কবিতার লাইন ছাড়া কিছু ছিল না। এই লাইনটির সারমর্ম যে কী তখনও কিন্তু উপলব্ধি হয়নি, কেরালা আসার পরই হলো। এবার চলুন নিজের চোখে দেখি গোপালকে কিভাবে স্নান করাচ্ছেন। সাদা রঙের পাউডারের মতো যেটা দেখতে, যেটা দিয়ে ওই বক্সের মতো বানানো হচ্ছে, সেটাকে এখানে ভস্ম বলে। কোনো সুগন্ধি কাঠের ছাই। এখানে ওই ছাই দিয়ে তিলক লাগানো হয়। মানুষ মারা গেলে মৃতদেহটিকে মাটিতে শুইয়ে ওই ছাই দিয়ে গোল করে ঘিরে দেওয়া হয়। আরও অনেক ব্যবহার আছে ওই ছাইয়ের, সেগুলো জেনে আপনাদের সাথে শেয়ার করব। আর হলুদ রঙের যেটা পাউডারের মতো, সেটা হলুদ গুঁড়ো।
কমেন্ট বক্সে দেখলাম জিজ্ঞাসা করেছেন এখানে প্রদীপ জ্বালানোর জন্য কী তেল ব্যবহার করা হয়। এখানে নারকেল তেল, তিলের তেল আর ঘি ব্যবহার করা হয় প্রদীপ জ্বালানোর জন্য। তবে অ্যাজ ইউজুয়াল ডেতে ঘি ব্যবহার করা হয় না, কোনো বিশেষ বিশেষ দিনে শুধুমাত্র ঘি ব্যবহার করা হয়। আর রুক্মিণী স্বয়ম্বরের যে লাইভ আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেই লাইভ ভিডিওর কমেন্টসে দেখলাম একটা কোশ্চেন রয়েছে যে মেয়েটার কৃষ্ণের সাথে বিয়ে হলো তার কি অন্য কারোর সাথে বিয়ে হবে না, সে কি মন্দিরে দিয়াসি হিসেবে থেকে যাবে? এর উত্তর, এটা একটা অনুষ্ঠান মাত্র, ওর বিয়ে হবে একজন সাধারণ লোকের সাথেই হবে, আরও কোনো দেয়াসি হয়ে মন্দিরে থেকে যাবে না, বাড়ি ফিরবে। পুকুরের জলটা দেখতে হলুদ লাগলেও জলটা কিন্তু বেশ পরিষ্কার, কম ব্যবহার হয় বলে এরকম হয়ে গেছে। এখানকার ধুলোট অনুষ্ঠানটা দেখুন অন্যরকম। আমাদের এইরকম পুকুর ঘাটে গোপালকে কিন্তু স্নান করানো হয় না। কি ঠিক বলছি তো? না আপনাদের এই নিয়মটা আছে? আসলে আমি যেখানে বড় হয়েছি আমাদের গ্রামেও কিন্তু চব্বিশ প্রহর হয়, তো ধুলোটে কিন্তু কোনোদিন দেখিনি গোপালকে এইরকম স্নান করাতে।
আপনাদের আগেই বললাম, অনুষ্ঠানের পুরোহিত, ভাগবত রিডার আর গ্রামের হয়ে একজন লোক, এই তিনজন মিলে গোপালের সাথে স্নান করবেন। পরপর তিনবার ডুব দিতে হবে। স্নান করানোর পর গোপালকে নতুন বস্ত্র পরিয়ে মালা তিলক দিয়ে সাজিয়ে পুরোহিত সহ রিডারও নতুন ধুতি পরবেন। এনাদের এইভাবে ঠান্ডা জলে ডুব দিতে দেখে আপনাদের কেমন লাগছে তা আমি ফিল করতে পারছি। আমি আর এনাদের সাথে গোটা গ্রাম ঘুরতে যাচ্ছি না, এনারা ততক্ষণ ঘুরে আসুক, আমি ততক্ষণ বাড়ি যাই, বাড়ি থেকে ঈশানকে নিয়ে মন্দিরে আসি। আপনারা কিন্তু সঙ্গে থাকুন, মন্দিরের মধ্যে কী অনুষ্ঠানগুলো হবে সেগুলো কিন্তু দেখাবো। ঈশানকে নিয়ে চলে এসেছি, আর ওই দেখুন ওনারাও চলে এলেন। এবার মন্দিরের মধ্যে কী অনুষ্ঠানগুলো রয়েছে সেগুলো এবার দেখব। অনুষ্ঠানের প্রথম দিনে ঘটে যে জল ভরা হয়েছিল সেই জলসহ ঘরটিকে লাল কাপড়ে বেঁধে রেখে দেওয়া হয়েছিল। এখন ওই জল দিয়ে গোপালকে আবার স্নান করানো হবে, কারণ গোটা গ্রাম ঘুরে এলো বলে গোপালের গায়ে ধুলোবালি লেগেছে। এবার গোপালের স্নান করা জলটিকে আম শাখা দিয়ে সকলের গায়ে ছেটানো হবে। আর আপনারা বলছিলেন এই পাড়াগুলোর কি হবে। এই পাড়াগুলো থেকে পুরোহিত অল্প অল্প পরিমাণে সমস্ত কিছু নেবেন, আর বাকিটা যার পাড়া তাকে ফেরত দেওয়া হবে। এবার তিনি ডিসাইড করবেন তিনি এই পাড়া নিয়ে কি করবেন, বাড়ি যাবেন না মন্দিরকে দিয়ে দেবেন। এবার দেওয়া হবে দক্ষিণা।
পান সুপারি আর নতুন বস্ত্র দিয়ে দক্ষিণা দেওয়া হবে। এরপর thanks giving দিয়েই শেষ হবে আজকের অনুষ্ঠানটি। এই সপ্তাহম অনুষ্ঠানটিকে এত সুন্দরভাবে সম্পন্ন করার জন্য যে যে দায়িত্বে ছিলেন তার নাম ধরে ধরে তাকে thanks দেওয়া হচ্ছে। তবে চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।